এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপটি আরও শক্তি সঞ্চয় করে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং একটি শক্তিশালী কুয়াশা বেল্ট ভারতের রাজধানী নয়াদিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ হয়ে বিহার পর্যন্ত বিস্তার লাভ করেছে। এই কুয়াশা বেল্টের দ্বারা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং লঘুচাপের প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশে কোনো প্রভাব থাকবে কিনা এই বিষয়ে আলোচনা করব। তার পূর্বে আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন সমগ্র বাংলাদেশের রংপুর, রাজশাহী, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলের জেলাগুলো, বাংলাদেশের সমগ্র খুলনা বিভাগ এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দক্ষিণ অংশ, সমগ্র বরিশাল বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম অঞ্চল, ঢাকা রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। বাংলাদেশের সমগ্র আবহাওয়া প্রায় শুষ্ক আছে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এই সকল অঞ্চলের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক আছে। বাংলাদেশের দক্ষিণে দক্ষিণ পশ্চিম দিকে একটি লঘুচাপ ঘনীভূত হচ্ছে এবং লঘুচাপটি ধীরে ধীরে চেন্নাই উপকূলের দিকে অগ্রসর হয়ে এটি চেন্নাই এবং ভারতের দক্ষিণ অংশে ব্যাপক বৃষ্টিপাত ঘটায় ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে এবং এর অগ্রভাগের কিছু মেঘ উড়িষ্যা, অন্ধ্র হয়ে বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় আবহাওয়া কিছুটা আংশিক মেঘলা থাকতে পারে এবং বাংলাদেশের পশ্চিমে ভারতের বিহার, উত্তরপ্রদেশ, নয়াদিল্লি, পানিপথ, আগ্রা, পাঞ্জাব, হরিয়ানা এই সকল অঞ্চল এবং পাকিস্তানের লাহোর, শিয়ালকোট এই দিকে ব্যাপক কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই কুয়াশা দুপুর পর্যন্ত এই সকল অঞ্চলে উপস্থিতি ছিল। এই কুয়াশা বেল্ট ধীরে ধীরে দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, যা আগামী আটচল্লিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম অঞ্চলের জেলাগুলোতে প্রবেশ করতে পারে। আজকে বাংলাদেশের রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে এবং আগামীকাল বাংলাদেশের দিনের তাপমাত্রা হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চল, আসাম, মেঘালয় এই সকল অঞ্চলে রাতের তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। দেশের উপরে অতিরিক্ত আর্দ্রতার কারণে এবং বাতাসে ধুলাবালির কারণে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এই সকল অঞ্চলে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। ফলে সূর্যের উজ্জ্বল আলোক রশ্মি তিন থেকে পাঁচ ঘন্টা এবং ম্লান সূর্যের আলো তিন থেকে চার ঘন্টা পাওয়া যাচ্ছে। আজ ঢাকায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাতাসে আর্দ্রতা রেকর্ড করে ছিয়াশি পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে তেরো মিনিট এবং আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সীতাকুণ্ডে চৌত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সিলেটের শ্রীমঙ্গলে সতেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের পূর্ব দিকে ভারতের মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক এবং সূর্য আলোক পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে মেঘালয় পর্বতে কিছুটা হালকা মেঘ দেখা যাচ্ছে। এছাড়া আসামও পরিষ্কার আছে। বাংলাদেশের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, ভারতের রাজধানী নয়াদিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, মধ্য ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আবহাওয়া স্বাভাবিক আছে। কিন্তু মধ্যরাত থেকে ভারতের রাজধানী নয়াদিল্লি, গান্ধীগড়, কার্নাল, বেরেলি, আগ্রা, কানপুর, ফাইজাবাদ, এলাহাবাদ, পাটনা, পানিপথ, পূর্ণিয়া এই সকল অঞ্চলে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং দক্ষিণ ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে লঘুচাপের প্রভাবে ছোট ছোট অঞ্চলকে কেন্দ্র করে বৃষ্টিপাত হচ্ছে। আগামীকাল বাংলাদেশের রাজশাহী, রংপুর, আসাম, সেই সঙ্গে ময়মনসিংহ, সিলেট এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চল এবং শিলচরের দিকে কিছুটা হালকা থেকে মাঝারি কুয়াশা এবং নদী অববাহিকায় ভারী কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে এবং ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে।